হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা পার্সেল পেয়ে গেলাম। চলো তোমাদের দেখাই এর মধ্যে কি আছে। এবার দেখি এর মধ্যে কি আছে। দেখি, খুল যা সিম সিম। দেখো কি আছে, দারুণ দারুণ, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে ইফকো। ইফকো থেকে, ইফকো একটা খুব নামি দামি ব্র্যান্ড। এখান থেকে আমি Seaweed আনিয়েছিলাম। এর Seaweed খুব ভালো হয়। তো এই Seaweed আমি দু কেজি আনিয়েছি, পাঁচশো করে চারটে প্যাকেট। দেখো, একটা, দুটো, তিনটে অ্যান্ড চারটে। Seaweed গাছের জন্য, যে কোনো গাছের জন্য Seaweed, যে কোনো গাছে, তুমি বিশেষ করে পদ্ম গাছে, আমার যেহেতু পদ্ম আছে, পদ্ম গাছে এবং যে কোনো ফল সবজি গাছের জন্য খুব উপকারী একটা জিনিস Seaweed. আর ইফকো খুব ভালো প্রোডাক্ট তোমাদের দিয়ে থাকে, যারা নিতে চাও ইফকোর প্রোডাক্ট নিতে পারো, খুব ভালো প্রোডাক্ট হয়, ঠিক আছে। আর এদের।